নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির স্বাদে টমেটোর চাটনি। চাটনি খেতে ভালোবাসে না এমন লোক কিন্তু খুবই কম আছে। বাঙালির শেষ পাতে চাটনি আর পাঁপড় ভাজা কিন্তু থাকবেই। আমি আজকে যেভাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এই টমেটো চাটনি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্বাদে টমেটো চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো টমেটো। এবারে আমি টমেটোগুলোকে মাঝখান থেকে কেটে নেব। টমেটোর মাথার উপরে যে বোটাটা আছে আমি সেটাকেও বাদ দিয়ে দেব। টমেটো চাটনি বানানোর সময় টমেটোর মাঝখানে যে বীজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দেবেন। আমি এই টমেটোটাকে মাঝখান থেকে এরকম চারটে টুকরো করে নিচ্ছি, তবে আপনারা যদি চান নাও করতে পারেন। সমস্ত টমেটোগুলোকে মাঝখান থেকে চারটে টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমরা টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেব। টমেটোর চাটনি বানানো হোক কিংবা টমেটো যখন রান্নায় ব্যবহার করবেন, অবশ্যই কিন্তু টমেটোর ভেতর থেকে এই বীজগুলোকে ফেলে দেবেন, কারণ এই বীজগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। সমস্ত টমেটোর ভেতর থেকে বীজগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা টমেটোর চাটনিটাকে বানিয়ে নেব। টমেটোর চাটনি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল কিন্তু খুব বেশি ব্যবহার করার দরকার নেই। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দেব বেশ কিছুটা পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন ব্যবহার করার সময় খেয়াল রাখবেন পাঁচফোড়নে যেন মৌরির ভাগটা বেশি থাকে। আর দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসে। ফোড়ন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে ফোড়নের উপরে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোর সাথে ফোড়নটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। ফোড়নের সাথে টমেটোটাকে বেশ কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নিয়েছি। এবারে টমেটোর উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। চাটনিতে কিন্তু খুব বেশি লবণ ব্যবহার করার দরকার নেই, তাহলে কিন্তু টমেটো চাটনির স্বাদ বদলে যায়। আর দেব পরিমাণ অনুযায়ী হলুদ। লবণ আর হলুদের সাথে টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। লবণ আর হলুদের সাথে টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। টমেটোটাকে বেশ কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিয়েছি। ঢাকাটাকে খুলে নিয়ে টমেটোটাকে বেশ ভালো করে খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেব। টমেটোটা কিন্তু বেশ সুন্দরভাবেই গলে গেছে এবং বেশ খানিকটা জলও ছেড়ে দিয়েছে। এবারে টমেটোর উপরে দেব বেশ কিছুটা খেজুর। আমি এই খেজুরের মাঝখান থেকে বীজগুলোকে কিন্তু বাদ দিইনি, আপনারা চাইলে বীজগুলোকে বাদ দিয়ে দিতে পারেন। আর দেব বেশ কিছুটা কিশমিশ।
খেজুর আর কিশমিশের সাথে টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং আরও বেশ কিছুক্ষণের জন্য টমেটোটাকে বেশ ভালো করে হতে দেব। খেজুর আর কিশমিশের সাথেও টমেটোটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। এবারে দেব বেশ কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা কিন্তু অবশ্যই একটু শেষেই ব্যবহার করবেন। এবার কাজু বাদামের সাথেও টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদামের সাথেও টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চাটনিতে দেব বেশ কিছুটা চিনি। আমি এখানে পাঁচশো গ্রাম মতো টমেটো ব্যবহার করেছিলাম, সেই অনুপাতে আমি প্রায় একশো গ্রাম মতো চিনি ব্যবহার করলাম। তবে টমেটো কীরকম টক সেই অনুপাতেই কিন্তু চিনিটাকে ব্যবহার করবেন, কারণ চাটনিতে কিন্তু খুব বেশি মিষ্টিও ভালো লাগে না। এবারে চিনিটাকে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। আমি এই চাটনি বানানোর সময় কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি, তাই আপনারাও যখন টমেটোর চাটনি বানাবেন কোনো রকম কিন্তু জল ব্যবহার করবেন না। চিনি দেওয়ার পরে দেখবেন টমেটো চাটনির কালারটা কিন্তু আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে যাবে আর চিনি থেকেও একটু জল রিলিজ করবে। এবার চিনির সাথেও চাটনিটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে হতে দেব। চিনি দিয়ে টমেটোর সাথে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখুন চাটনির কালার কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে এসছে। তো আমাদের টমেটো চাটনি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে আমসত্ত্ব ব্যবহার করিনি, যেহেতু আমার কাছে আমসত্ত্ব ছিল না, তবে আপনারা যদি চান একদম শেষে গিয়ে কিন্তু আমসত্ত্বটাকে ব্যবহার করবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির স্বাদে বাঙালির শেষ পাতে খাবার মতো টমেটোর চাটনি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই টমেটোর চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।